পাঁচ কালীর মধ্যে এটি হচ্ছে প্রথম কালী। এরপর আমরা পাঁচ কালীর দ্বিতীয় কালী,
আসলে এইখান দিয়ে
দ্বিতীয় কালী মায়ের মন্দিরে আমরা দর্শন করব। জয় মা, জয় মা, জয় মা। দ্বিতীয় কালী দর্শন করার পর আমরা তৃতীয় কালী মা দর্শন করব উখড়ায় পাঁচ কালী মন্দিরে। জয় মা, জয় মা, জয় মা মুক্তকেশী। তৃতীয় কালী দর্শন করার পর আমরা চতুর্থ কালী দর্শন করব। অন্তিম কালী পাঁচ কালী মন্দিরের আমরা দর্শন করব।